আবারও নতুন করে চিন্তার ভাঁজ পড়ল পাঁশকুড়া এলাকার বন্যায় কবলিত মানুষদের। গত বৃহস্পতিবার পাঁশকুড়ার একাধিক জায়গায় বাঁধ ভেঙেছিল। ঠিক একইভাবে ভেঙে যায় পাঁশকুড়ার মানুর গ্রামের কাঁসাই নদীর বাঁধ। প্রশাসনের তৎপরতায় বাঁধ মেরামতি করা হয়। বাঁধ মেরামতি সম্পন্ন হওয়ার পর আশায় বুক বেঁধেছিলেন মানুষ সহ প্রায় দশটি গ্রামের মানুষজন। আজ শুক্রবার সকাল দশটা নাগাদ ফের ভাঙল মানুর গ্রামের বাঁধ। একদিকে যখন বাঁধ মেরামতির কাজ চলছে, ঠিক সেই সময় আবারও নতুন করে জল গ্রামে প্রবেশ করায় আবারও চিন্তার ভাঁজ পড়ল বন্যার্ত মানুষদের। আবারও যুদ্ধকালীন তৎপরতায় চলছে বাঁধ মেরামতির কাজ। তবে কখন আবারও বাঁধ মেরামতির কাজ সম্ভব হবে তা বলা যাচ্ছে না প্রশাসনের পক্ষ থেকে।
এক বছর যে ভেঙে গেল বাঁধা।
মোটামুটি মোটামুটি ক্লিয়ার হয়ে গেছিলো, তারপর রাখতে পারিনি জলটা, আবার চাপে ভেঙে গেল।
বল বল বল।
নদীর কি জলস্তর আবার বৃদ্ধি পেয়েছে?
হ্যাঁ, একটু বেড়েছে।
ফলে কি আবারও কি গ্রামে জল ঢুকছে?
হ্যাঁ হ্যাঁ, ঢুকছে, জল ঢুকছে। পুনরায় আবার চেষ্টা করা হচ্ছে যে কী করে বাঁধটা বাঁধা যায়। ঠিক আছে, সব রেডি হচ্ছে সব মালপত্র দিয়ে।
চেষ্টা হচ্ছে, হ্যাঁ হবে কি সেটা তো করে
হ্যাঁ,
তো আপনারা কি মানে শ্রমিক হিসেবে কোথা থেকে এসেছেন আপনি?
আমরা বর্ধমান থেকে এসেছি।
আচ্ছা, এখানে কাজ করছেন। কত শ্রমিক কাজ করছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রায় আছে ছবি, প্রচুর শ্রমিক আছে, প্রায় দু তিনশো শ্রমিক আছে।
কত শ্রমিক কাজ করছে এখানে?
বেশি আছে।
না, দু তিনশো আছে।
দিন রাত এক করে কাজ চলছে, তাই তো?
হ্যাঁ।
ওখানে তো।
অনেকটা দুঃখের মধ্যে আছি। যদি ডুবে গেলে ছেলে মেয়েরা কোথায় থাকবে, তার একটা চিন্তা আছে। সব সবাই তো ছাদের উপরে বাঁধের উপর তিরপলটা নিয়ে বসে আছি, অসহায় বয়স্ক নিয়ে থাকি। এবার ছানাদের পড়াশোনা বন্ধ হয়ে যাচ্ছে, মেয়েদের স্কুল বন্ধ আছে, মেয়ে নাইনে পড়ে, তারপর আর খরচা কী করে দিব আমরা, সে একটা চিন্তায় আছি।
এখন কি আবার নতুন করে জল ঢুকছে?
হ্যাঁ, ওই তো দেখ বাঁধের মানে গায়ে আসছে,
মানে নদী থেকে আবার জলস্ফীতি বেড়ে হয়েছে আবার,
বেড়ে গেছে আরও। ফাটল নদীতে পাকিয়ে দিয়েছে, ফাটল ধরে জল ঢুকতেছে, ধস লেলিছে ধারে ধারে সব।
ফলে আবার আবার নতুন করে প্লাবিত হচ্ছে।
মানুষরা চিন্তা আছে, এই চিন্তার মুখ থেকে কী করে উদ্ধার করবো চিন্তা।
এখন কোথায় এই বহু মানুষ তখন মানে রাস্তার ধারে আশ্রয় নিচ্ছে।
রাস্তা ধারে ঘরে আবার বাস করছি তিরপল টাঙিয়ে।
এটা মানু।
এখন কি ত্রাণ আনতে গিয়েছিলেন?
হ্যাঁ
তো এই যে নতুন করে আবার তো জল ঢুকছে,
হ্যাঁ, আবার জল ঢুকছে আমাদের এদিকে তো, আবার জল ঢুকছে,
মানে বাঁধ বাঁধ আবার ভেঙে গেছে,
আবার ভেঙে গেছে। বাড়িতে তো ভাঙাটাই আবার ভেঙে গেছে, আবার তো জল কমে গেছিলো, আবার তো জলটা বেড়ে গেছে দেখছি।
আর নদীতে জল বেড়ে গেছে তখন,
হ্যাঁ, নদীতে তো পালে জল ছিল না, আবার পালে তো জল উঠে গেছে, সকালবেলা উঠে দেখেছি।
এর ফলে কতটা চিন্তায় আছে?
চিন্তা তো অনেকটাতেই আছি। চাষবাস আমাদের তো কিছুই নেই এখানে, তো জানেন যে সবজি চাষ টাস, আমাদের ফুল চাষ টাস হতো, বা আমরাও নিজেরাও করতাম সব কিছু, আমাদের কিছুই নেই, সব মানে কী বলবো জলের তলায় চলে গেছে আমাদের।
মানে ভেবেছিলেন যে এবারে নতুন করে জীবন আবার নতুন করে স্টার্ট করবেন, মানে আবারও আবারও জল ঢুকে গেল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কিছুই হলো না, সব শেষ। হ্যাঁ, আবারও জল ঢুকে গেল।
সে মানে কী হলো, এখন তবুও একটু খাবার দাবার পাচ্ছি। মানে যেদিন প্রথম দিন তো বন্যা আসে সেদিন তো আমরা মানে কী বলবো রাত্রি বারোটার সময় খিচুড়ি পেয়েছি, মানে সেদিন সারাদিন কিছুই খাইনি আমরা, মানে এমনিই ছিলাম। ওই জন্য বলছি মানে যা জলটাও আমরা ঠিকঠাকভাবে পাচ্ছিলাম না।
এখন কি এই লোকের এই ত্রাণ সাহায্য, স্বেচ্ছাসেবী সংস্থা ত্রাণ সাহায্য খেয়ে আছেন?
হ্যাঁ, এখন তবুও ঠিকঠাক আছে। আগে মানে এই যে ছ দিন আগে কিছুই ছিল না, মানে এখন তবুও মানে জল টলগুলো মানে বিদ্যুৎটা যবে থেকে ছেড়েছে তবে থেকে তবুও জলটা ঠিকঠাকভাবে পাচ্ছি, নাহলে তো বিদ্যুৎ ছিল না যখন, তখন তো জলটা আমাদের প্রচুর অসুবিধা ছিল এখানে।
এখন বিভিন্ন ত্রাণ সংস্থা ত্রাণ দিতে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও নিয়েছি।
আপনিও নিলেন?
এই তো আজকে দিয়েছে সোয়াবিনের আলুর তরকারি আর ভাত ডাল দিয়েছিল।
আর সরকারি সাহায্য কিছু পাচ্ছেন?
সরকারি সাহায্য আমরা কিছুই পাই না, এখনও অবধি একটা তিরপলও আমরা পাইনি।
না, কিছুই পাইনি আমরা।
ঠিক আছে, সরকারি সাহায্য কিছুই পাইনি আমরা।
নেতারা কেউ আসছে?
কেউ আমাদের কাছকে কেউ আসেনি কো।
নেতা নাতরা আমাদের কাছে কেউ আসে না। আমাদের ওখানে কি বলবো, আমার বাইরে আমার বাড়িটা ওখানে জানেন, আমরা এত দূর থেকে ছুটে ছুটে খাবার নিতে এসেছি,
বাইরে এতটা জল কাদো। আমার আমরা ভাগে চাষ করছি, মানে মানে ঘরটা যে সাইডে যে জায়গা সেটাই আমরা ডুবে গেছে।
কিছুই নেই আমাদের, শুধু ঘরটাই যা, আর আমাদের জায়গা জমিন কিছুই নেই।
মানে চাষটা যে করতেছি, মানে সে ভাগে চাষ জায়গা লিয়া সবাই জানে আমাদের জায়গাটা কিছু নেই কো।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।